প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি তোমাদেরকে শেখাবো বীজগণিতের যোগ। চলো এখন আমরা বীজগণিতের যোগগুলো শিখে নিই। এখানে প্রথম সংখ্যা আছে two A plus three B, এখানে আছে minus A minus two B. এখানে কমা পর্যন্ত হলো প্রথম সংখ্যা। আমি প্রথম সংখ্যা যা আছে তা লিখব আর দ্বিতীয় সংখ্যাটা প্রথম সংখ্যার নিচে বসাবো। তাহলে বীজগণিতের যোগ অথবা বিয়োগ যাই শিখে নেই, আমাকে প্রথম চলক আর সহগ চিনতে হবে। এখানে চলক হলো এ থেকে জেড পর্যন্ত যে সংখ্যাগুলো থাকে এই সংখ্যাগুলো হলো চলক, আর ওয়ান টু থ্রি ফোর এগুলো হলো সহগ। আমি সবসময় চলক দেখে সবসময় মান বসাবো, কারণ চলকগুলোর মান এক সমান হতে হবে আর সহগ ভিন্ন হলে কোনো সমস্যা নেই। তাহলে two A plus three B আমি এখানে প্রথম লিখব, প্রথম সংখ্যাটা। এখানে প্রথম রাশি আছে two A plus three B, কমার পরেরটা হলো দ্বিতীয় রাশি। এই দ্বিতীয় রাশি আমি এখানে নিচে বসাবো। দ্বিতীয় রাশির মান আছে মাইনাস এ, আমি এ এর জায়গায় এ এর মান বসাবো। তাহলে মাইনাসের এ যেহেতু আমি এখানে মাইনাসের এ লিখবো। তারপর আছে মাইনাস টু বি, তাহলে আমি এখানে মাইনাস দিয়ে টু বি লিখবো, কারণ এখানে বি আছে, এখানে বি এর মান আমি বসাবো। তারপর একটা দাগ দিয়ে আমি এখন যোগ করে নেব। এখানে দেখতেছি থ্রি বি হলো যোগের আর টু বি হলো মাইনাসের। তাহলে থ্রি থ্রি বি যেহেতু ইয়া প্লাস আর টু বি যেহেতু মাইনাসের, তাহলে তিনটা থেকে আমি দুটা বাদ দিব। তাহলে এখানে থ্রি থেকে যদি টু বাদ দেওয়া হয়, তিনের থেকে এক দুই চলে গেলে থাকে এক, আমি এখানে ওয়ান লিখব। তাহলে যেহেতু এখানে যেহেতু দেখা যাইতেছে যে এখানে বীজগণিতের সময় কখনো ওয়ান লেখা হয় না, তাই এখানে আমি ওয়ান লিখব না, মাত্র বি লিখব। তাহলে আমি এখানে বি লিখলাম। তারপর দেখতে হবে যে প্লাসের মান বেশি না মাইনাসের মান বেশি। আমি দেখতেছি এখানে যে প্লাসের মান বেশি, তাহলে এখানে আমি প্লাস লিখব। তারপর দেখতে হবে এখানে আছে টু এ, টু এ এখানে চিহ্ন না দিলে এটা হলো প্লাসের মান আর এটা হলো মাইনাসের এ। তাহলে টু এ মানে দুটা মানের থেকে এখানে কোনো কিছু না থাকার কারণে এখানে একটা আছে, আমার মনে রাখতে হবে এখানে এক আছে। তাহলে দুটা থেকে যদি একটা চলে যায় তাহলে থাকে এক, মানে টু, টু থেকে ওয়ান চলে গেলে ওয়ান থাকে। যেহেতু বীজগণিতের মধ্যে ওয়ান লেখা হয় না, তাই আমি শুধু এ লিখব। তারপর দেখতে হবে কিসের মান বেশি, মানে প্লাসের মান বেশি না মাইনাসের মান বেশি। আমি দেখতেছি যে এখানে প্লাসের মান হলো দুটা, চিহ্ন যেহেতু দেই নেই তাই এটা প্লাসের মান দুটা আর এখানে মাইনাসের মান একটা। তাহলে প্লাসের মান যেহেতু বেশি আর প্লাসের দুটো থেকে মাইনাসের একটা চলে গেলে একটা থাকে, তাহলে আমি এখানে একটা লিখলাম, আর প্লাসের মান সামনে দিতে হয় না, তাহলে এটার মান হলো এ প্লাস বি। তারপর দ্বিতীয় অঙ্ক আমি এখন করব। তাহলে কমা পর্যন্ত এ কমা, এখান থেকে এ কমা পর্যন্ত হলো প্রথম রাশি, এ প্রথম রাশি আমি যা আছে তাই লিখব। Twelve x plus fifteen y minus ten z. তারপর কমার পরে এই সংখ্যাটা আমি এই সংখ্যাটার নিচে বসাবো, আর চলক দেখে আমি সবসময় মানগুলো বসিয়ে নিব সাজিয়ে। এখন দেখতেছি ফিফটিন জেড, ফিফটিন জেডটা হলো জেটের জায়গায় বসবে, কারণ এখানে জেড আছে, তাহলে জেটের জায়গায় আমি জেটের মান বসাবো। তাহলে এখানে আছে ফিফটিন জেড, আমি এখানে ফিফটিন জেড বসাবো। এখানে যেহেতু সামনে যেহেতু এখানে কোনো চিহ্ন নেই, তাহলে আমাকে বুঝতে হবে চিহ্ন না থাকার কারণে এটা যোগের মান মানে প্লাস, তাহলে আমি এখানে প্লাস দিই। তারপর আছে টোয়েন্টি ফোর এক্স, তাহলে এখানে যেহেতু এক্স, তাহলে আমি এক্স এর জায়গায় এক্স এর মান বসাবো, তাহলে এখানে আছে টোয়েন্টি ফোর এক্স। এখানে সামনের চিহ্নটা দেখতেছি আমি যে এখানে মাইনাস, তাহলে আমি এখানে মাইনাস লিখব। তারপর সংখ্যাটা দেওয়া আছে নাইন ওয়াই, তাহলে ওয়াই এর জায়গাতে আমি ওয়াই এর মান বসাবো, তাহলে নাইন ওয়াই, এই যে নাইন ওয়াই, এই চিহ্নটা হলো মাইনাসের, তাহলে আমি এখানে মাইনাস দিব। তারপরের সংখ্যাটা এখানে আছে সিক্স ওয়াই, তাহলে ওয়াই এর জায়গাতে আমি ওয়াই এর মান বসাবো, তাহলে এখানে যেহেতু সিক্স ওয়াই, তাহলে আমি এখানে সিক্স ওয়াই লিখব। এখানে সামনে যেহেতু মাইনাস, আমি এখানে মাইনাস দিব। তারপর এখানে আছে টুয়েলভ এক্স, তাহলে এখানে যেহেতু এক্স, তাহলে এক্স এর সাথে আমি এক্স এর মান লিখবো, তাহলে আমি এখানে লিখবো টুয়েলভ এক্স। এখানে হলো মানটা হলো প্লাসের, এখানে প্লাস বসবে, কিন্তু সামনে যেহেতু এটা, তাহলে প্লাস দিতে হবে না। তারপর এটা হলো ফাইভ জেড, তাহলে জেটের জায়গায় আমি জেটের মান বসাবো, তাহলে এখানে আছে ফাইভ জেড। এখানে যেহেতু এটা চিহ্নটা হলো মাইনাসের, তাহলে আমি এখানে মাইনাস দিব। তারপর সবগুলোর যোগ আমি করে নেব। এখন আপনাদের প্রথমে ডান দিক থেকে করতে হবে। তাহলে আমি এখানে দেখতেছি যে এখানে টেন জেড হলো মাইনাসের, তেমনি ভাবে ফাইভ জেডটা হলো মাইনাসের, তাহলে এটা আর এই সংখ্যাটা আমি একসাথে যোগ করব। তাহলে দশের সাথে যদি পাঁচ যোগ করা হয়, মানে টেনের সাথে যদি ফাইভ যোগ করা হয় তাহলে হয় পনেরো, আর এখানে আছে পনেরো, এখানেও পনেরো পেলাম, মানে এখানে মাইনাসের মান পেলাম আমি পনেরো, তেমনি ভাবে এখানে প্লাসের মান আছে পনেরো, মানে এখানেও পেলাম ফিফটিন, এখানেও আছে ফিফটিন, দুইটা মান এক সমান হয়ে গেল, কারণ এখানে টেন মাইনাসের, এখানে ফাইভ হলো মাইনাসের, দুটা মান যদি মাইনাসের মাইনাসের দুটা একসাথে যোগ করলে হয় ফিফটিন, আর এখানে প্লাসের মান আছে ফিফটিন, তাহলে ফিফটিনের থেকে যদি ফিফটিন চলে যায় তাহলে হয় শূন্য। তাহলে আমি এখানে শূন্য লিখতে পারি, থাক এখন আমি শূন্য লিখব না। তারপর দেখা যেতেছে যে এখানে এখানে সিক্স ওয়াইটা হলো মাইনাসের, তেমনিভাবে নাইন ওয়াই হলো মাইনাসের, আর এ মানটা হলো প্লাসের। তাহলে এ দুটো যেহেতু মাইনাসের, দুটো আমি একসাথে যোগ করব। তাহলে নাইনের সাথে যদি সিক্স যোগ করা হয় তাহলে হয় পনেরো। এখানেও আমি পেলাম পনেরো। এখানে দুটার মান মাইনাসের আমি পেলাম মানে ফিফটিন, এখানেও পেলাম ফিফটিন। এটা দুটো মাইনাসের মান ফিফটিন, এখানে প্লাসের মানও ফিফটিন। তাহলে ফিফটিনের থেকে যদি ফিফটিন চলে যায় তাহলে হয় জিরো। তাহলে আমি এখানে জিরো লিখলাম না। তারপর সামনের সংখ্যা মানে এক্স এর সংখ্যা, এখানে চিহ্ন যেহেতু নাই তাহলে ধরতে হবে এটা যোগের সংখ্যা। এখানেও যেহেতু চিহ্ন নাই এটা হলো যোগের সংখ্যা। এই দুটো সংখ্যা আমি একসাথে যোগ করব। তাহলে বারোর সাথে যদি বারো যোগ করা হয় তাহলে হয় চব্বিশ, আর এখানে বিয়োগের মান আছে চব্বিশ, মানে এখানে দুটো মান যোগের একসাথে যোগ করার ফলে আমি টোয়েন্টি ফোর পেলাম, আর এখানেও আমি মাইনাসের টোয়েন্টি ফোর পেলাম। এটার মান এখানে আর এখানে দুটো যোগের মান আর এখানে একটা বিয়োগের মান মিলে শূন্য হলো, মানে সমান হয়ে শূন্য হলো। তাহলে সবগুলোর মান যেহেতু আমি কোনো কিছু না পেলে শূন্য পেলাম, আমি এখানে শূন্য লিখব। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগিয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজ আমি আপনাদেরকে বীজগণিতের যোগ করার নিয়ম শেখালাম। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে বীজগণিতের বিয়োগ করা শিখিয়ে দেব। আজ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।